আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাইয়্যিদ শব্দের অর্থ হচ্ছে যে এটা নেতৃত্ব। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, আমার আমরুন শব্দের অর্থ তাও আবার নেতা। পুরো পৃথিবীটা সৃষ্টির শুরু থেকে প্রথমেই মানুষকে সৃষ্টি করে বলা হলো প্রতিনিধি। প্রতিনিধি মানেও কিন্তু এক প্রকার নেতৃত্ব, লিডারশিপ। আর এই প্রতিনিধিকে তার নেতৃত্ব, প্রতিনিধিকে প্রতিনিধিত্ব করার জন্য স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক যুগে যুগে জাতিগোষ্ঠীর জন্য এক একজনকে নেতা বানিয়ে নেতৃত্বের কোয়ালিটি দিয়ে তাকে আগে তৈরি করে দেন নেতা বানিয়ে একটা জনপদ, একটা জনগোষ্ঠী, একটা ভূখণ্ড, একটা ভৌগোলিক অবস্থান কিংবা শেষ পর্যন্ত পৃথিবীময় নেতৃত্ব দেওয়ার জন্য একজনকে প্রেরণ করলেন। এটা হচ্ছে চিরাচরিত নিয়ম। এখন কথা হচ্ছে যে আজকে আমার যে উপস্থাপনা, এর ইমিডিয়েট আগের উপস্থাপনার খানিকটা সামঞ্জস্য রেখেই আমার আজকের এই উপস্থাপনায় উপস্থাপনায় আপনাদেরকে স্বাগতম। নতুন বাংলাদেশ, নতুন পৃথিবী, নতুন সভ্যতা কিংবা শিষ্টাচারপূর্ণ একটা জাতি গঠনের ক্ষেত্রে সবচাইতে প্রথম যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে লিডারশিপ, নেতৃত্ব। আমি আজকে ধারাবাহিকভাবে চেষ্টা করবো এই নেতৃত্ব, আমরা এক একজন এক এক দৃষ্টিভঙ্গি থেকে নেতৃত্বটাকে যেমন দেখতেছি, অথবা নেতৃত্ব করতেছি, অথবা নেতাকে সাপোর্ট করতেছি, অথবা নেতৃত্বকে সাপোর্ট করতেছি। আমি আজকে চেষ্টা করব নেতা যাচাই করার বা নেতা হওয়ার বা নেতা হইলে তার করণীয়। প্রথম হচ্ছে নেতা হওয়ার কোয়ালিটি বা নেতা কিভাবে পরিচয় পাবো বা নেতা কাকে বলবো বা কাকে মানবো।
দ্বিতীয় হচ্ছে যে নেতা হওয়ার যে কোয়ালিটি সেটা জেনে নেওয়া, যারা অনুকর অনুসারী তাদের জন্য, যারা নেতা তাদের জন্য। তৃতীয় কথা হচ্ছে কোন নেতৃত্ব সামগ্রিকভাবে সন্তুষ্টি সফলতা দিবে, সেটা হচ্ছে আমার মৌলিক বিষয়। বারংবার একই কথা বলতেছি, আমি যেই কথা বলি যেখান থেকে আমার জ্ঞানের উৎস, বলার উৎস, সেটা মানুষের তৈরি কোনো গ্রন্থ কিংবা সাহিত্য কিংবা বিজ্ঞান কিংবা আইনের বই নয়। সমগ্র কিছুকে কভার করে সব কিছুকে যেটা নিরঙ্কুশভাবে সার্টিফাই করতে পারবে অথবা সার্টিফাই করা যায়, এখানে যেখানে কোনো পরিবর্তন, পরিমার্জনের পরিবর্তনের কোনো পরিবর্তন হবে না, এটা মেনে নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের সন্দেহ থাকার প্রয়োজন হবে না, কোনো ধরনের কম্প্যারিজনের প্রয়োজন হবে না, সেই কিতাব থেকে আমি বারবার করে কথা বলতেছি। তো শুরুর দিকে যে কথা বলছেন যে আমাদের নেতৃত্বের প্রস্তুতি কি, ডেফিনেটলি প্রথম কথা হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে, তাকে জ্ঞানবান হতে হবে, জ্ঞানে গুণান্বিত হতে হবে। এখন কথা হচ্ছে যে সে কোন জ্ঞান, অবশ্যই অবশ্যই প্রচলিত সমাজের, প্রচলিত রাষ্ট্রের, প্রচলিত পরিবারের প্রত্যেকের যে যারা যারা আছে তাদের মধ্যে যে সবচেয়ে বেশি নিষ্ঠা জ্ঞানী তাকেই আমরা সাধারণত নেতা বানানোর বা নেতা মানার ক্ষেত্রে বা নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে আমরা সেটা সবচেয়ে বেশি পছন্দসই হবে। সেকেন্ড হচ্ছে যে এই জ্ঞান থাকলে কি যথেষ্ট? পরবর্তীতে আমাদের কি কি জিনিস, কি গুণাগুণ অর্জন করা দরকার, সেটা হচ্ছে প্রশিক্ষণ। যেমন যদি সংক্ষিপ্ত একটা উদাহরণ দিই, আমাদের একজন ডাক্তার সে স্কলারশিপ নিয়ে পাশ করলো, কিন্তু তার চিকিৎসা প্র্যাকটিক্যাল চিকিৎসার ক্ষেত্রে তার প্রশিক্ষণের প্রয়োজন আছে। আমি একটা উদাহরণ দিলাম। আমাদের দেশে আর্মি, নৌবাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী কিংবা শিক্ষক কিংবা যে কোনো সেক্টরে প্লেয়ার বলেন বা গায়ক, শিল্পী বলেন, যেই কারো সেই তার এটাকে সে সাফল্যমণ্ডিত হওয়ার জন্য কিংবা জনপ্রিয় হয়ে ওঠার অথবা নেতৃত্ব দেওয়ার জন্য তার প্রথম যে শর্তটা ছিল, প্রথম শর্ত হচ্ছে প্রশিক্ষণ নিতে হবে। তার জ্ঞান থাকলে হবে না, ইচ্ছে থাকলে হবে না, প্রশিক্ষণ লাগবে। তৃতীয় হচ্ছে যে এবার জ্ঞান আর প্রশিক্ষণের আলোকে সে কতটুক নিজেকে জ্ঞান এবং প্রশিক্ষণ দিয়ে অ্যাপ্লিকেবল কতটুকু করতে পারছে সেটা হচ্ছে যোগ্যতা। এবার যোগ্যতা যদি তার কাছে অর্জন হয় তাহলে হবে স্যার দূরদর্শিতা। যোগ্যতা হচ্ছে যে এখন এক্সিস্টিং যে কাজটা আছে সেটা করতে পারার জন্য তার যোগ্যতা যথেষ্ট, বাট সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিংবা দূরবর্তী যে কোনো ধরনের আত্মরক্ষা, প্রতিরক্ষা কিংবা সমৃদ্ধির জন্য তার দরকার দূরদর্শিতা। পাঁচ বছর পরে কি হবে, দুই বছর পরে কি হবে, বা এরপরে কি হবে, যে কোনো বিষয়ের প্রতি দূরদৃষ্টি সম্পন্নতা। আমি একটা জায়গায় কোনো এক জায়গায় পড়ছিলাম মনে হয় কোনো একটা সেলুন থেকে যে he can do impossible who can see invisible, যে তার কাছে দূরদর্শিতা বেশি সে অসম্ভবকে সম্ভব করতে পারবে। অতএব নেতৃত্বের আরেকটা বিষয় হচ্ছে সেটা। তৃতীয়, এর পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে যে এই দূরদর্শিতার মাধ্যমে এখন সে জ্ঞান অর্জন করলো, প্রশিক্ষণ নিল, দূরদর্শিতা যোগ্যতা অর্জন করলো এবং দূরদর্শিতা আসলো, তারপরে হচ্ছে তাকে নেতৃত্ব দেওয়ার জন্য একটা দক্ষ জনশক্তি তাকে তৈরি করতে হবে। সে নিজের নেতৃত্বে শুধু যথেষ্ট নয়, যে নেতা হবে তাকে আবার যাদের প্রতি নেতৃত্ব দিবে সে তাদেরকেও দক্ষ করে গড়ে তুলতে হবে। এটা হচ্ছে আরেকটা গুণাগুণ। শুধু কি তাই হলে হবে, এর পাশাপাশি যেটা আসতে হবে, সম্ভবত আরবি একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে যে কি হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ অংশ। এরপরে এই সে নেতা এবং সেই দক্ষ জনগোষ্ঠীকে দেশপ্রেম যেটাকে বলে, একটা কথা আছে না বাংলায়, স্বদেশের উপকারে নেই যার মন, কেবলে মানুষ তারে পশু সেই জন। অতএব দেশপ্রেম সেটা থাকতে হবে। তৃতীয় হচ্ছে যে এর পরবর্তী যে বিষয়টা থাকে আমাদের অর্জন করতে হবে, আকাঙ্ক্ষা থাকতে হবে, সেটা হচ্ছে যে শান্তি, সভ্যতা এবং সমৃদ্ধি। এটা হচ্ছে বেসিক রুলস জনগোষ্ঠীর এবং নেতার। এই সমন্বিতভাবে তাদের কাছে শান্তি, সভ্যতা, সমৃদ্ধি তিনটাকে এট এ টাইম। এবার যদি এটা আমি আমি ইসলাম ধর্মে বর্ণিত ভাষায় যদি বলি, তাহলে এই শান্তি মানে ইসলাম, ইসলাম মানে হচ্ছে যে কোনো কিছুকে মেনে নেওয়া, আত্মসমর্পণ, যে কোনো কিছু কি যেটা সঠিক প্রদর্শিত পথ, যেটা বা আরবিতে সিরাতুল মুস্তাকিম বলা হয়, যেটা নিয়ে আমরা যারা ইবাদত বন্দেগীর অন্যতম ইয়া হিসেবে নামাজকে যারা নির্দিষ্ট করে তারা তারা প্রতিদিনই সূরা ফাতিহার মধ্যে বলে ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, হে আল্লাহ, হে স্রষ্টা, হে প্রভু, আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করুন, যেটা প্রতিষ্ঠিত পথ। অতএব আমাদেরকে শান্তি মানে হচ্ছে সেই সঠিক পথে প্রদর্শিত হয়ে সেই অনুযায়ী জীবনকে নিজেকে মেনে নেওয়া, আত্মসমর্পণ করা এবং নিবেদিত হওয়া। সেটা না, নিবেদিত হওয়ার নামেই ইবাদত। ভাই রে ভাই। আচ্ছা, আর সভ্যতা বা শিষ্টাচার কি? সভ্যতা হচ্ছে যে অ্যাকচুয়ালি ন্যাচারালি একটা মানুষকে, ন্যাচারালি মানুষকে যে মান প্লাস হুঁশ, মান আর হুঁশ যাতে নিজের জন্য, পরস্পরের জন্য এবং সারাউন্ডিংসের জন্য, আশপাশ সবার জন্য যেন এটা অ্যাপ্লাই হয়। সমৃদ্ধি কি? সমৃদ্ধি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের জ্ঞান, বুদ্ধি, আকল দিয়েছেন, এটাকে ব্যবহার করে পৃথিবীতে থাকা উপকরণগুলোকে সর্বোচ্চ উৎকর্ষতায় নিয়ে যাওয়া। আচ্ছা, এরপর আসুন এবার আমাদেরকে এগুলি সব কিছুর জন্য আমরা কেন করব? যাতে সংক্ষিপ্ত জীবনে দুনিয়াদের এটাকে আমরা একটা গ্রহণযোগ্য মাত্রায় সাজাইতে পারি দুনিয়ার জীবনটাকে। এবং সেটা শুধু সাজাইলে হবে না, পরবর্তী আগত প্রজন্মের জন্য নিরাপদ করে সাজাইতে হবে। এবং যারা সে সমসাময়িক সময়ে যারা এই পৃথিবীতে থাকবে তাদের জন্য যেন তারা তারা যেন স্বস্তি, শান্তি, সমৃদ্ধি, নিরাপত্তা খুঁজে পায় সেভাবে সাজাইতে হবে। এরপরে এগুলি সব কিছু, এই সব বিষয়ে, এই সব বিষয়কে যদি আপনি একসাথ করেন তাহলে কি হবে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার সামগ্রিক সৌন্দর্য বর্ধন করা, যেটার মাধ্যমে অনন্তকালের সৌন্দর্য যেন সংরক্ষিত হয়। ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারুহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। সূরা ইয়াসিনের মধ্যে বর্ণিত করা আছে যে প্রত্যেকটা কর্ম লিপিবদ্ধ করা হচ্ছে এবং সেটা পাঠিয়ে দেওয়া হচ্ছে একটা নথিতে। যখন মানুষ মৃত মারা যাবে তখন তার কাছে সেই বিষয়টাই তার জন্য একমাত্র অবলম্বন বা উপায় হবে। কেন? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই সময় মুখ সিল করে দেওয়া হবে, হাতে কথা বলবে, চামড়ায় কথা বলবে, যে ভূমি দিয়ে চলাফেরা করছে, যার সাথে কাজকর্ম করছে, যে জিনিস খাইছে, এগুলো সব সাক্ষী দেওয়া শুরু করবে। সেই সময় ওই বুকটা আমার যে কর্মকৌশলটাকে আমার জন্য উপায় উপকরণ হবে। এইসবের সামাজিক প্ল্যাটফর্ম, বাই the by, আমি বারবার করে একটা জিনিস যেটা বলতে চেষ্টা করতেছি সেটা হচ্ছে কি, এই সব কথা আপনার জন্য তখনই মজাদার হবে, মর্যাদাবান হবে তখন যখন আপনি মৃত্যু পরবর্তী অনন্ত জীবনকে যদি বিশ্বাস করেন, শুধু বিশ্বাস করেন না, এখানে যে কর্মর ফল অনুযায়ী শান্তিময় এবং শাস্তিময় দুই ধরনের হতে পারে এই অনন্তকালটা, সেটার প্রতি দৃঢ় বিশ্বাস থাকা। আর এই সব কাজকর্ম বা নেতৃত্ব বা কর্তৃত্ব বা নেতা তৈরি করা কিংবা জনগোষ্ঠীর প্রতি তার নেতৃত্বকে শো করা, প্রমাণ করা, কিংবা জনগণও যে সেভাবে তৈরি হয়েছে বা স্বস্তি পাচ্ছে, রেজাল্ট পাচ্ছে, ফলাফল ভোগ করতে, সেটা জানা বোঝার জন্য আমাদের যে একটা কৌশল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দিয়েছেন, সেটা হচ্ছে এই জুমাবার জমায়েত হওয়ার দিন, জমায়েত হওয়ার দিন এই বিষয়টাকে মসজিদে থাকা সমাজের সেই নেতা, ইমাম মানে নেতা, সেই নেতা এই বিষয়গুলো সমাজকে শিক্ষা দেবে, তিনিও নেতৃত্বের স্বাদ গ্রহণ করবে এবং সমাজের লোকজনও নেতৃত্বের স্বাদ গ্রহণ করবে এবং সেটা জীবনের নিরাপত্তা থেকে শুরু করে সব কিছু মানুষ করবে। যাই হোক, এটার যদি আমি কোরআন ভিত্তিক কথা যদি আপনাকে বলি, যেটা বলেছিলাম সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াত, আপনারা প্রায় সময় শুনে থাকেন, পড়লে বুঝবেন। সেটা হচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। মূল কথা হচ্ছে যে তোমরা হচ্ছে সর্বোত্তম জাতি, সমগ্র মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে বের করে আনা হয়েছে। তোমাদের দায়িত্ব হচ্ছে দুনিয়ার মানুষের সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজ থেকে বিরত থাকা। তোমরা নিজেরাও আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে। আহলে কিতাবরা যদি এই এই কথার উপর বিশ্বাস স্থাপন করতো তাহলে এটা তাদের জন্য বড়ই ভালো হতো। এনিওয়ে, এখানে মেইন কথা হচ্ছে আমাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্যই আল্লাহ বাছাই করে নিয়েছেন, সেটা সবাইকে মনে ধারণ করতে হবে। এবং এই যে একটু এতক্ষণ বলতে যে কোয়ালিটির কথাগুলো বললাম, এগুলো আমাদেরকে ধারণ করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে যে আমাদের খেয়ে নেতা, কেন নেতা হবো আমরা, নেতা নেতৃত্ব, সেটার জন্য বললাম। এরপরে তার কোয়ালিটি সম্পর্কে যদি আমরা ধারাবাহিকভাবে বলতে যাই, দায়িত্বশীল নেতৃত্বের জন্য যে বিষয়টা প্রয়োজন সেটা হচ্ছে কি, প্রথম কথা কোরআনের সন্নিবেশিত জীবন ব্যবস্থার আলোকে নেতৃত্বটা সে সাজাবে, নিজেকেও সাজাবে, অন্যদেরকেও বলবে। দ্বিতীয় যে বিষয়টা আসছে সূরা বাকারাতে আসছে, আপনারা একচল্লিশ, বিয়াল্লিশ, তিয়াল্লিশ, ছেচল্লিশ বলতে পর্যন্ত পড়লে বুঝবেন যে কি এমন কোনো কাজ নেতা নেতৃত্বের নেতা যে হবে সে সে যেসব কথা মানুষকে বলবে তার আগে সে নিজে প্র্যাকটিস করবে, চর্চা করবে।
এক, আর এমন কথা বলবে না যেটা আসলে নিজের কাছে প্র্যাকটিসে নাই। হ্যাঁ, কিছু বিষয় আছে যেটা নেতার জন্য খাস আর সাধারণ জনগোষ্ঠীর জন্য খাস, সেটা ভিন্ন বিষয়। বাট স্টিল সাধারণ জনগোষ্ঠী আর নেতার মধ্যে অনলি তফাৎ হচ্ছে, পার্থক্যটা হচ্ছে সে জনগণের সেবক হিসাবে অনেক বেশি দায়িত্বশীলতা নিচ্ছে, সে তাকে আল্লাহ সেই কোয়ালিটি দিয়েছে। সে বিষয়ে নেতাকে আমাদের একটু তাহলে যেটা বলবো, প্রথম কথা হচ্ছে জ্ঞান, যোগ্যতা, প্রশিক্ষণ, এগুলো হতে হবে নিরঙ্কুশ কিতাবের আলোকে। দ্বিতীয় কথা হচ্ছে সে এগুলো নেওয়ার পরে নিজে চর্চা করবে, দেন অনলি মানুষকে গাইড করবে, তার উপর নেতৃত্ব দিবে। নেতৃত্ব মানে শাসন ব্যবস্থা না, বাই the by. নেতৃত্ব মানে মানুষকে পথ নির্দেশিকা দেওয়া, তাদেরকে তারা বিপথে না যাওয়ার ব্যবস্থা করা। যাই হোক, এটা হচ্ছিল এই কথা। এরপরে যদি আপনি আসেন সূরা বাকারার একশো চব্বিশ থেকে একশো উনত্রিশ নম্বর আয়াত যদি আপনি পড়েন, আমি বিনীতভাবে অনুরোধ করব, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলছেন যে আমি তোমাকে যে মানব জাতির নেতা বানাতে চাই। উনি বললেন যে আমি যে নেতা হব আমার পরবর্তী বংশধর কি হবে? বলে পরবর্তী বংশধর আমার এই গাইডলাইন অনুযায়ী যে বা যারা জীবন যাপন করবে ওখান ওদের মধ্য থেকে আমি তাদেরকে বাছাই করে নেব। তবে জীবন উপকরণ আমি সবার জন্য, যারা মানবে যারা মানবে না সবাইকে দিয়ে দেবো, কিন্তু নেতৃত্ব তারা পাবে না। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে তাদের অনন্তকাল হবে বিভীষিকাময়, তাদেরকে ওখানে শাস্তির আওতায় আনা হবে। এইগুলা আল্লাহর কাছে অনেকগুলো শর্ত আল্লাহ আল্লাহর পাশ থেকে ইব্রাহিম চেয়ে নিলেন যে শান্তির নগরী করে দাও, রিজিক বাড়াইয়ে দাও, ইত্যাদি ইত্যাদি। অতএব নেতৃত্ব সাধারণ জনগোষ্ঠী এবং পরবর্তী প্রজন্মের জন্য স্যার বিষয়টাকে অত্যন্ত চিন্তাশীল হবে। এর পরবর্তী যে বিষয়টা আসছে যে তখন উনি পরবর্তী নেতৃত্বের জন্য একটা আল্লাহর কাছে ফরিয়াদ, হে আল্লাহ আমাকে এমন একজন, আমার বংশের মধ্যে এমন একজন কাউকে পাঠাও যে কিনা তোমার এই কিতাবের আলোকে জ্ঞান এবং হেকমত অর্জনের মাধ্যমে নেতৃত্বের ধারাবাহিকতাটা কন্টিনিউ করতে পারবে। অতএব নেতা কে হবে এই বিষয়ে আমার আপাতত এই পর্যন্ত, এবং এটা কন্টিনিউ হবে ইনশাআল্লাহ। আরও এই সম্পর্কিত আরও বিভিন্ন স্তরের কথা আসবে, আমাদের সাথে থাকুন এবং এটা বিভিন্ন জনকে শেয়ার করুন, আপনি নিজেও অনুভব অনুকরণ অনুসরণ করার চেষ্টা করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।